আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনও চট্টগ্রামের জিইসি মোড়ের ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে আসেননি তাদের জন্য হচ্ছে আজকে আমার এই ভিডিওটি। আমি হচ্ছে আজকে আপনাদেরকে মেলা থেকে ছোট ছোট কিছু ক্লিপ দিয়ে দেখিয়ে দেবো যে আমরা আসলে মেলাতে কী কী পাচ্ছি। তো আমিও কিছু জিনিস কিনেছি মেলা থেকে। আসলে আমার মেলাতে যাওয়ার প্ল্যানটা ছিল হুট করে আমি আসলে গিয়েছিলাম চট্টগ্রামের সেন্ট্রাল প্লাজা মার্কেটে, বাট যখন দেখলাম মেলা চলছে তখন আসলে নিজেকে সামলাতে পারিনি, মেলায় চলে গিয়েছি এবং দেখা গেছে আমি যে কারণে মার্কেটে যাওয়ার কথা ছিল সেখানেই যাওয়া হয়নি। সো যাই হোক, আপনারা কিন্তু চাইলে মেলায় চলে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই জিনিসপত্র উঠেছে মেলায় এবং সব রকমের জিনিসই কিন্তু আপনারা সেখানে পেয়ে যাচ্ছেন। সো যদি কারো প্ল্যান থাকে যে কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু
মেলাটি ভিজিট করতে পারেন।
লাস্টবার বাণিজ্য মেলায় গিয়ে কিন্তু আমার অভিজ্ঞতা একেবারেই ভালো ছিল না। আমার কাছে যে স্টলগুলো বসেছিল সেখানকার প্রোডাক্টগুলো একেবারেই ভালো লাগেনি, বাট এবার কেন যেন আমার মোটামুটি ভালোই লেগেছে জিনিসপত্রগুলো এবং হচ্ছে আমি টুকটাক ভালোই জিনিসপত্র কিনেছি। সো এটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে জুয়েলারিসগুলো এবং অ্যাক্সেসরিজ, চুড়ি। আমার কাছে চুড়িগুলো বেশ ভালো লেগেছে। নতুন কিছু কালেকশন কিন্তু এসেছে। আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম, যদিও প্রাইস একটু বেশি পড়েছে, বাট ওকে চলে। সো এটা হচ্ছে যে বাচ্চাদের সেকশনটা কিছু ছিল এবং হচ্ছে যে আবারও চুড়ি চলে এসেছে। মানে আমার কাছে এত ভালো লাগছিল, আমি ক্লিপগুলো না নিয়ে থাকতে পারছিলাম না। আর এই ক্রোকারিজ আইটেমগুলো তো জাস্ট আমি লাস্টে দেখেছি, নয়তো আমার কাছে আরও কিছু টাকা থাকলে আমি আরও কিছু নিয়ে নিতাম। আর নিতে অনেক কিছু ইচ্ছে করছিল, বাট প্রয়োজন ছিল না, তাই আর হচ্ছে যে নেই নাই। আমি বেশিক্ষণ থাকতেও পারিনি, কারণ যদি থাকি আমি জাস্ট এখান থেকে সব কিছু নিয়ে নেবো, বাট এত কিছু তো প্রয়োজন নেই। সো ওকে, আমি হচ্ছে যে এই যে এখানে বাচ্চাদের খেলনা নিয়েছিলাম, এখানে দুইটা ছিল, আর এটা হচ্ছে ক্লিপ, এটা 30 টাকা নিয়েছে। খেলনাটা নিয়েছে হচ্ছে আপনার 100 টাকা। আর এই স্কার্ফটা নিয়ে, সরি হিজাবটা নিয়েছে হচ্ছে যে 150 টাকা। এবং এই কাপটা সসের জন্য নিয়েছিলাম, এটা হচ্ছে 60 টাকা নিয়েছে। এবং এটা হচ্ছে যে ককটা খেলনাটার সাথে, আর এটা হচ্ছে কলম, এটাও 30 টাকা নিয়েছে। সুন্দর না? আমার বেশ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে যে একটা রিং, এটা নিয়েছে হচ্ছে 250 টাকা, এটা আমার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে যে আমার জন্য, এটা 150 টাকা নিয়েছে, আর সরি 160 টাকা। আর এটা নিয়েছে হচ্ছে একটু বেশি, ওই যে যেটা বললাম এটা হচ্ছে 350-র মতো।
আর এই যে একটা ল্যাম্প টাইপের, বাট অনেক কিউট লেগেছে এটা। এটা হচ্ছে যে প্রায় আমার ঠিক মনে নেই, হয়তো বা 200 থেকে 150-র ভিতরে বা 180-র ভিতরে। আর এই যে কাটার, এটা 20 টাকা, এটা হচ্ছে 60 টাকা। আমি কিছু কমিয়ে নিয়েছিলাম, 150 টাকাই সিরামিকের
প্লেটটি। সো কেমন লাগলো আপনাদের জানাবেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই, এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। মেলাটি কিন্তু শুক্রবার পর্যন্ত আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।